চলছে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের সিন্দুরকান্দা কিংবা পশ্চিম ধর্মশুর সুবহান এর বাড়িতে বাষট্টিতম ওরস মোবারক। তো আজকের এই একদিন ব্যাপী বাউল গানের আয়োজন করা হয়েছে। উক্ত গান যারা নাকি করবেন তাদের মধ্যে লাখি সরকার এবং রূপন দেওয়ান। তো এই মেলাটি কিন্তু দীর্ঘদিন হয়ে আসছে। তো এটি প্রত্যেক শীতের মধ্যেই আমরা এরকম দিনে এই মেলাটি দেখতে পাই, যেটা নাকি খুব জাঁকজমকপূর্ণ হয়। তো এবছর যেহেতু অনেক মেলা, অনেক ওয়াজ মাহফিল রয়েছে, তার জন্য হয়তো বা এই মেলাটি এবার একটু ছোট মনে হচ্ছে, কিন্তু সবসময় কিন্তু এটি খুব জাঁকজমকপূর্ণ থাকে। তো রাত্রে যত গভীর হবে তখন আরও অনেক মানুষ আসবে এবং এটি জাঁকজমকপূর্ণতা পাবে বলে আশা করছি।